অসীম সরকারের গান। ও তোর সাথী যারা গেছে তারা রে, ও তোর সাথী যারা, সাথী যারা গেছে তারা রে, মানব নৌকা হলো চল, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও মন সওদাগর, বিদেশে বাণিজ্যে এসে বাঁধলি বসত ঘর রে, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। বাণিজ্য করিতে আইলি লাভ করিবার আসে, মায়া জালে বন্দি হইলি মোহিনীর পাশে রে, মোহিনীর পাশে। বাণিজ্য করিতে আইলি লাভ করিবার আসে, মায়া জালে বন্দি হইলি মোহিনীর পাশে রে, মোহিনীর পাশে। ও তুই কি ধন নিয়ে ফিরবি দেশে রে, ও তুই কি ধন নিয়ে, কি ধন নিয়ে ফিরবি দেশে রে, ও তোর কানা করি নাই সম্বল, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও তোর সাথী যারা গেছে তারা রে, ও তোর সাথী যারা গেছে তারা রে, মানব নৌকা হলো চল, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও মন সওদাগর, বিদেশে বাণিজ্যে এসে করলি বসত ঘর রে, দেশের মানুষ দেশে ফিরে চল। ভরা নদীর কূলে নৌকা বাদলি জুয়ারে, ভাটির টানে শুকনো নদী ঠেকলো বালু চরে রে, ঠেকলো বালু চরে। ভরা নদীর কূলে নৌকা বাদলি জুয়ারে, ভাটির টানে শুকনো নদী ঠেকলো বালু চরে রে, ঠেকলো বালু চরে। ও তোর সোনার নৌকা লুনায় খাইল রে, ও তোর সোনার নৌকা লুনায় খাইল রে, ও তোর তলি ফেটে উঠল জল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও তোর সাথী যারা গেছে তারা রে, ও তোর সাথী যারা গেছে তারা রে, মানব নৌকা হলো চল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও মন সওদাগর বিদেশে বাণিজ্যে এসে করলি বসত ঘর রে, দেশের মানুষ দেশে ফিরে চল। সুজন নায়া বোঝা বায়া বোঝাই করে মাল, স্বদেশে ফিরিয়া গেল থাকিতে সকাল রে, থাকিতে সকাল। সুজন নায়া বোঝা বায়া বোঝাই করে মাল, স্বদেশে ফিরিয়া গেল থাকিতে সকাল রে, থাকিতে সকাল। অধম অসীমের হয় পুরা কপাল রে, অধম অসীমের হয়, অসীমের হয় পুরা কপাল রে, ভরসা কেবল গুরুর বল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও তোর সাথী যারা গেছে তারা রে, ও তোর সাথী যারা গেছে তারা রে, মানব নৌকা হলো চল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও মন সওদাগর, বিদেশে বাণিজ্যে এসে বাদলি বসত ঘর রে, দেশের মানুষ দেশে ফিরে চল। ভরা নদীর কূলে নৌকা বাদলি জুয়ারে, ভাটি টানে শুকনো নদী ঠেকলো বালু চরে রে, ঠেকলো বালু চরে। ভরা নদীর কূলে নৌকা বাদলি জুয়ারে, ভাটি টানে শুকনো নদী ঠেকলো বালু চরে রে, ঠেকলো বালু চরে। ও তোর সোনার নৌকা লোনায় খাইল রে, ও তোর সোনার নৌকা সোনার নৌকা লুনায় খাইল রে, ও তোর তলি ফেটে উঠল জল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও তোর সাথী যারা গেছে তারা রে, ও তোর সাথী যারা সাথী যারা গেছে তারা রে, মানব নৌকা হলো চল। দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল। ও মন সওদাগর, বিদেশে বাণিজ্যে এসে বাদলি বসত ঘর রে, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল, দেশের মানুষ দেশে ফিরে চল।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।